Hello viewers, welcome back to my channel. Thumbnail R title থেকে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আমার ইউটিউব চ্যানেলে 9 দিন আগে আমি রেইন Lily গাছে কিভাবে ফুল আনবেন 100% সফলতার সাথে আমি দেখিয়েছিলাম। তা দেখুন, আমার কথা যে মিথ্যা নয় আবারও প্রমাণিত হলো। আমি যে শুধুমাত্র যে ভিডিও করার জন্য যে ভিডিও করি তা নয়, আমি নতুন বাগানিদের শেখাই। তা দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। এটা আমার হলুদ রেইন Lily, যেটা বাংলায় বৃষ্টি লিলি বলে অনেকে আবার। তা বর্ষায় প্রচুর ফুল পাওয়া যায়। তা দেখুন কত সুন্দর দেখতে, প্রচুর প্রচুর ফুল ফুটেছে, আরও ফুল আসছে। তা আমি এর যাবতীয় পরিচর্যা সব কিছুই আমি দেখিয়েছিলাম, বলেছিলাম। যারা দেখেননি অবশ্যই ডেসক্রিপশান বক্সের দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন। তা আমার তো খুব সুন্দর লাগছে। এই দেখুন আর একটা পিঙ্ক rain Lily, এগুলো ফুল ফুটছে একে একে। তারপর সবথেকে বড় কথা, ওই দেখুন কুঁড়ি উঁকি দিচ্ছে। মানে আমি যে টেকনিকটা দেখিয়েছিলাম যে কাঁচি দিয়ে ছেটে ব্যাপারটা, তা দেখুন তার পরপরই দেখুন আসতে শুরু করেছে। আর যখন ফুল আসবে আপনারা বুঝতে পারবেন যে একটা শক্ত স্টিকের মতো বেরোবে, সেইখানে কুঁড়িটা আসবে। এটা একটু জেনে রাখবেন। ওই দেখুন একটা বেরিয়েছে, দেখুন শক্ত স্টিকের মতো এরম। এবার যে কালারের লিলি সেই রং আসবে। তা দেখুন খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে। আর আমার তো দারুণ লাগে দেখতে। আর এই যে হলুদ যে লিলি দেখালাম, সেই লিলিতে অনেক এ আসে, মানে যে তারপরে ফুলটা হয়ে যাওয়ার পরে বীজ হয়, সেই বীজও আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন। নতুন বাগানিরা অবশ্যই মন দিয়ে আমার এই ভিডিওটা দেখুন, ভালো করে দেখুন, ভালো করে বুঝুন। এই দেখুন, এই দেখুন ঠিক ফুলটা শেষ হয়ে গেল হলুদ লিলির। ফুল শেষ হলেই দেখুন এইভাবে বীজ জন্মাতে থাকে। দেখুন ঠিক তিনটে এ টাইপের, তা ওর ভেতরে এটা বীজটা আস্তে আস্তে বড় হবে, আমি সব দেখাচ্ছি আপনাদের। এই দেখুন ছোট ছোট এসেছে। তা দেখুন ঠিক প্রত্যেকটা ফুলের, বিশেষ করে হলুদ লিলিটায় দেখুন ওইখানের প্রত্যেকটা ফুল শেষেই তার নিচেই বীজ হয় প্রচুর। আপনারা চাইলে এই বীজ সংগ্রহ করতে পারেন, সংরক্ষণ করে আপনারা কিন্তু সেই পাকা বীজ, সেই বীজ থেকেও আবার নতুন চারা আপনারা করতে পারেন। তা দেখে নিন লিলি গাছের বীজ যারা দেখেননি। আর এখানে আরও ওই যে ফুল আসছে, আরও ফুল ফুটবে, একে একে ফুল ফুটতেই থাকবে। যারা রেন লিলির বীজ দেখেননি অবশ্যই দেখে নিন। আর আমি দেখাচ্ছি এরপরে আবার যে বীজটা বড় হবে। তা দেখুন পিঙ্কটা একটুখানি প্রথমে একটু গাঢ় রং থাকে, তারপরে একটু হালকা হয়ে যায় দেখুন। তা একে একে আস্তে আস্তে আরও ফুল আসছে।
ঠিক ওই টেকনিকেই যেভাবে আমি শিখিয়েছিলাম অবশ্যই আপনারা এই দেখুন, এইবার দেখুন, এই দেখুন কতটা বড় বড় হয়ে গেছে, দেখুন মোটা মোটা হয়ে গেছে, দেখুন এই দেখুন, ভালো করে দেখুন, এর ভেতরে বীজ আছে। এইটা গাছেই এটা ফেটে যাবে, যখন পেকে যাবে, পরিপক্ক হয়ে যাবে, তখন এর ভেতর থেকে কালো কালো বীজ বেরোবে, ছোট ছোট বীজ বেরোবে ভেতর থেকে। তা আমরা চাইলে সেই বীজ সংরক্ষণ করে আমরা আবার মাটিতে চারা বসাতে পারি। তাহলে আবার এইভাবে হলুদ রেইন Lily যেভাবে আপনাদের আবার নতুন চারা করতে পারবেন। বিশেষ করে এই হলুদটাই বীজটা হয় ইনস্ট্যান্ট, মানে ফুলটা শেষ হয়ে যাওয়ার নিচেই হয়ে যায় বীজটা। তো এখানে একটা আপনারা এই বীজ থেকে আরও প্রচুর প্রচুর চারা তৈরি করতে পারবেন। তা এর যে শত্রু রেইন লিলির, যেটা আমি ভিডিওতে বলেছিলাম যে ইন্ডিয়ান লিলি মথ, তার যে ক্যাটারপিলার দেখুন, এই দেখুন এসেছে। আপনাদের আরও দেখাবো, মানে আপনারা দেখতে চেয়েছিলেন হাতে ধরে যে কেরাম দেখতে হয়, তা তার জন্য আমরা এখানে কি করছি, 1 ml 1 litre জলে গুলে যে কনফিডর, সেই কনফিডর আমরা স্প্রে করে দিচ্ছি। এইভাবে স্প্রে করে দেওয়া মানে আর গাছে এই যে ক্যাটারপিলারের, মানে ইন্ডিয়ান লিলি মথের যে ক্যাটারপিলার মথ বাসা মানে এখানে বাচ্চা পারবে না। আর এই ক্যাটারপিলার রাখা মানে আপনাদের নিমেষের মধ্যে লিলি গাছ সব শেষ করে দেবে পাতা খেয়ে। তাই এই স্প্রেটা আমরা 15 দিন অন্তর স্প্রে করব। স্প্রেটা 15 দিন অন্তর করা মানেই হচ্ছে গাছ আপনাদের ঠিক থাকবে। এইভাবে দেখুন আস্তে আস্তে আমি প্রত্যেকটা পাতাতে স্প্রে করে দিচ্ছি। দেখুন এইভাবে আস্তে আস্তে ভালো করে দেখুন। এটা আমরা কিন্তু অবশ্যই করব। এই কনফিডরটা অবশ্যই আপনারা কিনে রাখবেন। কনফিডর দেয়া মানে আর এখানে ইন্ডিয়ান লিলি মথ, যেটা লিলি গাছের শত্রু, তারা ডিম পাড়তে পারবে না। আর ডিম না পারা মানেই এখানে ক্যাটারপিলার জন্মাবে না। অতএব আপনাদের এত সুন্দর ফুল আসবে, ফুল ফুটবে। তাই এটা অবশ্যই আমাদের করতে হবে। আর এখন তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এরা যত ভিজবে তত মজা পাবে। আর বৃষ্টিতে এরা পুষ্টিমৌল পাবে বৃষ্টির জলে, এখন তো খাদ্য পেয়ে যাচ্ছে এরা। আর আবহাওয়া ভালো থাকলে আপনারা এখন আর আমি বলবো এখন সেভাবে খাবার এখন দেওয়ার দরকার নেই, যা খাবার আপনারা দিয়েছেন বৃষ্টির জলে এখন পুষ্টি পাবে। আর হ্যাঁ, নিম খোলটা অবশ্যই দিতে হবে, কেননা কেঁচো, কেন্ন, ছোটো ছোটো শামুক, পিঁপড়ে সব বাসা বাঁধে, ক্ষতিকারক পোকামাকড়। সেই জন্য নিম খোলটা অবশ্যই আপনারা 15 দিন অন্তর খুব অল্প করে একটু ছড়িয়ে দিলেন, একটু এখানে একটুখানি মানে গাছের পাতাগুলো সরিয়ে একটু ভেতরে ভেতরে একটু নিম খোলটা দিয়ে দিলেন। নিম খোলটা দেওয়া মানে মাটি ভালো থাকবে, আর মাটি ভালো থাকা মানে গাছের শিকড় ভালো থাকবে, গাছ ভালো থাকবে। এটাই আপনারা করুন। আর যখন দেখছেন যে রোদ উঠেছে, তবুও এখন কি বলুন তো মেঘলা ওয়েদার থাকবে, রোদ না ওঠার মতোই আর কি। ধরুন রোদ উঠেছে, তখন আপনারা চাইলে একটুখানি কলার খোসার গুঁড়ো, একটুখানি হাড় গুঁড়ো দিতে পারেন। তবে আমি বলবো এখন না দেওয়াই ভালো, কারণ এখন খাবার দেওয়া মানেই ফাঙ্গাস ডেকে আনবে গাছে। কারণ ওই খাবার দেওয়া মানে এখন ফাঙ্গাস ডেকে আনবে। তারপরে পচা খাবার এখন দেওয়া যাবে না, কারণ এই সময় তো আমাদের তো যে পেঁয়াজের খোসা ভিজে জল বা কলার খোসা ভিজে জল দিলে তো খুবই ভালো হতো, গাছ জৈবভাবে পটাশিয়াম পাবে। কিন্তু এখন এই ওয়েদারে আমরা দিতে পারছি না, মেঘলা ওয়েদারে, সেই জন্য এখন বিরত আছি আমরা। এই সময় একটুখানি ড্রেনেজ সিস্টেমটা একটুখানি চেক করবেন, মানে যে টবের যে হোলগুলো আছে ওগুলো একটুখানি শিক দিয়ে খুঁচিয়ে দেবেন, কারণ এখন মাঝে মধ্যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। আর অতিরিক্ত জল পাওয়া মানে কী হবে বলুন তো, জল বসে অনেক সময় কী হয়, এই যে পাতাগুলো হলুদ হয়ে যায়, তা সেটা একটু চেক করবেন। যদি দেখছেন যে 7 দিন টানা বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তখন কী করবেন, গাছ আপনারা চাইলে শেডে রেখে দেবেন। যদিও বা এরা বৃষ্টি পছন্দ করে, কিন্তু অতিরিক্ত জলেও আবার কী হয়, পাতা হলুদ হয়ে যায়, এটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। তা আজ এ পর্যন্তই, মূলত আপডেট ভিডিওই ছিল এটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.